রাশিয়ার ড্রোন অনুপ্রবেশের পর পোল্যান্ডে প্রতিরক্ষা ব্যবস্থা জোরালো করছে ন্যাটো। আকাশসীমার সুরক্ষায় দেশটিতে 3টি রাফাল যুদ্ধ বিমান মোতায়েন করতে যাচ্ছে ফ্রান্স। 300 সেনাসহ প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা বসাচ্ছে আরেক ন্যাটো মিত্র নেদারল্যান্ডস। হুমকি মোকাবেলায় হেলিকপ্টারের বহর পাঠাবে চেক প্রজাতন্ত্র। ধারণা করা হচ্ছে, পোল্যান্ডের আকাশ রক্ষায় যুদ্ধবিমান মোতায়েন করতে পারে যুক্তরাজ্য।
মঙ্গলবার আকাশসীমা লঙ্ঘন করে পোল্যান্ডে অনুপ্রবেশ করে রাশিয়ার কয়েকটি ড্রোন, যার মধ্যে তিনটি ভূপাতিত করে দেশটির সশস্ত্র বাহিনী। এ ঘটনার পর অনেকটা নড়েচড়ে বসেছে সামরিক জোট ন্যাটো। রাশিয়ার আগ্রাসন ঠেকাতে এবার পোল্যান্ডে যুদ্ধবিমান মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে ফ্রান্স। বৃহস্পতিবার দেশটিতে আধুনিক প্রজন্মের তিনটি রাফাল ফাইটার জেট পাঠানোর ঘোষণা দেন ফরাসি প্রেসিডেন্ট। এর আগে ন্যাটো মিত্রদের পরিস্থিতির উপর গুরুত্বারোপ করার আহ্বান জানান পোলিশ প্রধানমন্ত্রী।
Będziemy także współpracowali ściśle z Ukrainą, jeśli chodzi o systemy antydronowe.
পোল্যান্ডকে সমর্থনের দ্ব্যর্থহীন ঘোষণা এসেছে। ফ্রান্সের প্রেসিডেন্টের পাশাপাশি ব্রিটেন, নেদারল্যান্ডস এবং সুইডেনের নেতাদের কাছ থেকে খুবই স্পষ্ট বার্তা পেয়েছি।
My odrzucamy wszystkie te manipulacje i dezinformacje sugerujące, że to Ukraina stoi za tym atakiem, że to jest prowokacja ukraińska, albo że to był zbieg okoliczności, przypadek, wynik błędów.
আমি নিশ্চিত জাতীয় নিরাপত্তার স্বার্থে মার্কিন মিত্রদের উপর নির্ভর করতে পারে Poland.
Nie.
এদিকে শিগগিরই পোল্যান্ডে ৩০০ সেনাসহ আলোচিত প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম বসাচ্ছে নেদারল্যান্ডস। এগিয়ে এসেছে আরেক মিত্র চেক প্রজাতন্ত্র। হেলিকপ্টারে বহরসহ অন্তত ১০০ সেনা পাঠানোর কথা রয়েছে দেশটির। ধারণা করা হচ্ছে, আকাশসীমার রক্ষায় পোল্যান্ডে যুদ্ধবিমান মোতায়েন করতে পারে ব্রিটেন। এর আগে আগস্টের শুরুতে পোল্যান্ডে ৫টি ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান মোতায়েন করে জার্মানি। দুটি প্যাট্রিয়ট মিসাইল সিস্টেমও সরবরাহ করে বার্লিন। শুধু পোল্যান্ডে নয়, সমগ্র ইউরোপ জুড়ে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারে চলছে তৎপরতা। এর আগে রোমানিয়ায় ৫ টাইফুন যুদ্ধবিমান এবং নরওয়েতেও মোতায়েন করা হয় মার্কিন air defence system. Anik Rahman, Jamuna news.